চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা।
গ্রেপ্তার করা হয়েছে খলনায়ক ডনকে।
এইমাত্র গ্রেপ্তার হয়েছেন বাংলা সিনেমার খলনায়ক আলোচিত ডন। তিনি স্বীকার করেছেন সালমান শাহ হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার কথা।
উনত্রিশ বছর পর সালমান শাহর মৃত্যুতে রহস্যময় নাটকীয় মোড় আসছে। আর এই আসামির তালিকায় আছেন সালমান শাহর সাবেক স্ত্রী ডন সহ প্রায় এগারো জন।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, দীর্ঘ উনত্রিশ বছর পর চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য উন্মোচন হয়েছে। ফেঁসে গেছেন খলনায়ক ডন থেকে শুরু করে সালমান শাহর সাবেক স্ত্রীও। এমনকি খলনায়ক ডনকে গ্রেপ্তারেরও নির্দেশ দেওয়া হয়েছে এবং মামলার যত বাকি আসামিগুলো আছে সকলকেই কিন্তু দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং এই পুরো বিষয়টি নিয়ে কিন্তু খুব গভীরভাবে কিন্তু তদন্ত চলছে, কিভাবে খুন করা হয়েছে চিত্রনায়ক সালমান শাহকে। তবে এতদিন কেন এ নিয়ে কোনো তদন্ত চলেনি? হ্যাঁ দর্শক, সেটা কিন্তু উন্মোচন করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কল্যাণেই কিন্তু আজ আবারও কিন্তু সালমান শাহর এই মামলাটি পুনরায় তদন্তের জন্য দেওয়া হয়েছে। এবং কারা কিভাবে কোথায় সালমান শাহকে কিভাবে খুন করা হয়েছে সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণসহ গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন তুলে ধরবো আপনাদের সামনেই। তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের এই রহস্যঘেরা প্রতিবেদনটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখলেই কিন্তু এই নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে সালমান শাহ যে রহস্যঘেরা যে তদন্তটি রয়েছে সেটা আগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
এইমাত্র গ্রেপ্তার হয়েছেন বাংলা সিনেমার খলনায়ক আলোচিত ডন। গ্রেপ্তারের পর তিনি দিয়েছেন এমন কিছু চাঞ্চল্যকর স্বীকারোক্তি যা নতুন করে নাড়া দিয়েছে পুরো দেশকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তিনি স্বীকার করেছেন সালমান শাহ হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার কথা, আর দিয়েছেন সেই ঘটনার লোমহর্ষক বর্ণনা।
এই সালমান শাহর যে মা ছিলেন, যে আসতে পারেন নাই বিভিন্ন কারণে, ওইটা আমলে নিছেন যে যার কারণে আমাদের এই ডিভিশনটা মঞ্জুর হলো। অর্থাৎ আমাদের এখানে বিষয়টা হলো যে একটা অপমৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে পঁচিশ বছর, না প্রথমে তিরিশ পঁচিশ বছর হলো যে আপনার রিপোর্ট দেওয়াতে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন। এই পঁচিশ বছর আমাদের বক্তব্য ছিল যে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য। কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পরবর্তী আবার এটা ইয়ে করার জন্য, এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য, এবং বিভিন্ন যে দপ্তরে বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকে যে রায়, এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন। তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর আমরা যে অপেক্ষা করলাম, এই কাল কালকে হলো, এখন এটা এটা শেষ হয়ে যাবে। এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে। আমরা আশাবাদী, সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি, এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন তাদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন। আজকে আদালত এটা পরে শুনিয়েছেন আমাদের যে ওইখানে উনি ওয়ান সিক্সটি ফোর স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি তাদের নাম এখানে উল্লেখ করা আছে, তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায়।
আদালত আজকে স্পষ্টভাবে বলেছেন যে সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া, যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, বন্ধ হয়ে হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য মানে বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত কোনো আঘাত হতে পারে, সেটা আদালত স্পষ্টভাবে বলেছেন। এই কমরুদ্দিন চৌধুরী যে সালমান শাহর বাবা, হ্যাঁ, উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছিলেন, কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেন নাই।
বাবা।
সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন, সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন, কি ভুল করেছেন, সেটা একদম খোলা এজলাসে বলেছেন সবারকে উদ্দেশ্য করে।
প্রভাবিত।
তার মানে এখন আমরা আশাবাদী যে আমাদের বিচার, আমরা বিচার পাবো। জিনিস দেখিয়েছেন সেটা হলো যে তারা কিছু ছবি এঁকেছেন পিবিআই, যেহেতু কার্টুনের কার্টুন ছবি, তারা এখানে কার সাথে কথা বলেছেন, কার সাথে ফোনে কথা বলেছেন, কখন কি করেছেন এই বিষয়ে এই কথাগুলো সে আদালত আমাদের বললেন যে এটা শুধুমাত্র যারা আসামি, অভিযুক্ত যারা, তাদের কথা শুনে এই কথা, এই ছবিগুলো এঁকে আদালতে দিয়েছেন, কিন্তু আদালত বলেছেন এটা পুরোটাই ইরেলেভেন্ট, এটা প্রাসঙ্গিক নয়, অপ্রাসঙ্গিক বিষয়, যেটা তদন্তের স্বার্থের দরকার ছিল না।
ব্যক্তিহীন, ব্যক্তিহীন।
আর এখানে এই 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 বিষয়টা আদালত নলেজে নিয়ে বলেছেন যে পরবর্তী সময়ে যাতে তদন্তের গাফিলতি না হয়, উনি যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করতে বলেছেন। সামিরার পক্ষে আজকে কোনো আইনজীবী ছিলেন না। গত যখন আমরা রিভিশন শুনানি করেছিলাম সেদিন বারবার ডাকা সত্ত্বেও সামিরার যে আইনজীবী নিযুক্ত তিনি ছিলেন না, সামিরাও ছিলেন না। আদালত আজকে বলেছেন যে এখানে যে সামিরা যে তার পক্ষ হওয়ার প্রয়োজন নাই, আমাদের পক্ষ, আমাদের আমরা যে রিভিশন করেছি, আমরা যে তথ্য উপাত্ত উপস্থাপন করেছি সেই তথ্য উপাত্ত উপস্থাপনের উপরেই শুনানি হয়েছে এবং ওইটাই খণ্ডন করে উনি আজকে রায়টা দিয়েছেন। এখানে উনি বলেছেন যে অন্য কোনো বিষয় এখানে আনা যাবে না, অন্য ওনাদের প্রয়োজন নেই। এই রায়ের ফলে যে আজিজ মোহাম্মদ ভাই, সামিরা এবং অন্যান্য যারা আছে, লুসি আছে, সকল আসামি, তারা সকল আসামি, তাদের বিরুদ্ধে আদালত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। এখন তাদের বিরুদ্ধে আজকে থেকে বিচার কার্যক্রম শুরু হলো।
এবং
এটা আজ থেকে হত্যাকাণ্ড রূপান্তর হয়েছে, যার কারণে উনি রমনা থানাকে দায়িত্ব দিয়েছেন এটা তদন্ত করার জন্য।
এজার হিসেবে
এবং এই যে এই বিষয়গুলো, যে বিষয় আজকে শুনানি হয়েছে, মানে গত তারিখে শুনানি হয়েছে, রিভিশন শুনানি হয়েছে, এই আমার বিজ্ঞ সিনিয়র যে জনাব ফারুক আহমদ, উনি এই বিষয়গুলো তুলে ধরেছিলেন, আজকে ওই বিষয়গুলো নিষ্পত্তি হয়েছে।
এজার হিসেবে
এখন আমরা আশাবাদী যে এটা সুষ্ঠু বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে এবং যারা আসামি এতদিন বুক ফিলিয়ে মানে প্রকাশ্যে ঘুরে বেরিয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ।
বিশ্বাস।
বিশেষ করে সালমান শাহ এতটা জনপ্রিয় ছিল যে তার মৃত্যুর খবর অনেকে মেনে নিতে পারেননি, আবার অনেকে আত্মহত্যাও করেছেন। বাট সালমান শাহর সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল। গুনে গুনে আজকে কত বছর, প্রায় উনত্রিশ বছর পর, উনত্রিশ বছর পর সালমান শাহর মৃত্যুতে রহস্যময় নাটকীয় মোড় আসছে। সিনেমার পর্দায় খলনায়ক হিসেবে পরিচিত ডন, সেই ডনকে আসামি করে একটা মামলা করা হয়েছে। প্রায় এগারো জনের নামে মামলা করা হয়েছে। আর এই আসামির তালিকায় আছেন সালমান শাহর সাবেক স্ত্রী ডন সহ প্রায় এগারো জন। তো কারা কিভাবে এই মামলার আসামি? উনত্রিশ বছর পর অবশেষে হত্যা মামলা হিসাবে এটাকে আপনার দায়ের করা হয়েছে। আদালতের নির্দেশ করা এই মামলায় অভিযুক্ত করা হয়েছে সালমান শাহর তৎকালীন স্ত্রী সামিরা হক, যিনি এখন বিদেশে বসবাস করেন, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, সালমানের আত্মীয় লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট এগারো জনকে। এছাড়া আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তিকেও আসামি করা হয়েছে। গতকালকে রাতে রাজধানীর রমনা থানায় এই মামলাটি হয়েছে। মঙ্গলবার রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাজহারুল ইসলাম তিনি মামলা বিষয়টি নিশ্চিত করে বলছেন যে এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে, ঘটনাটি এখন তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক তিনি এই আদেশ দিয়েছেন। ঘটনাটি প্রথমে অপমৃত্যু হিসাবে তদন্ত করা হলেও প্রায় তিন দশক পর এই মামলায় নতুন এক গতিপথ আসলো। পূর্বে পিবিআই তাদের প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে একটা রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু নীলা চৌধুরী মানে সালমান শাহের মা সবসময় সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করে দাবি করে আসছেন যে ওনার ছেলে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমরাও চাই এটার আসল ঘটনাটা, কারণ আমাদের শৈশবের হিরো সালমান শাহ শাবনূর, তখন আবার বলা হয়ে থাকে এই ঘটনায় শাবনূরের সাথে সালমান শাহের একটা সম্পর্ক ছিল আহ রূপালী পর্দার বাহিরে, যেটা তার স্ত্রী সামিরা হক মানতে পারছিল না। আবার সালমান শাহ নাকি আজিজ মোহাম্মদ ভাইকে কোনো এক কারণে চড়থাপ্পড় দিছিলেন। এখন কি আসলে তৎকালীন প্রেক্ষাপটে ঘটছে, অনেকে হয়তো এই মামলার যারা আসামি দেশের বাহিরে আছেন, আবার এখন যখন মামলা হয়েছে কেউ হয়তো দেশ ছেড়ে পালানোর চেষ্টা করবেন। আহ তবে জাতি অপেক্ষা আছে এই ঘটনাটার আসল ঘটনা কি, এটা জনগণের সামনে প্রকৃত সত্যটা আমরা দেখতে চাই। আশা করি সুষ্ঠু একটা তদন্ত হবে। ভালো থাকুন।
হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি দেখার পর দর্শক আপনার কি মনে হয়, আসলে কি সালমান শাহকে এই আসামিরা খুন করেছে? বিশেষ করে ডন কিন্তু সে সময় সালমান শাহর স্ত্রীর সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু জড়িত ছিল এবং সালমান শাহর সঙ্গে বিবাহ হওয়ার পরও কিন্তু সালমান শাহর স্ত্রী ডনের সঙ্গে কিন্তু অবৈধ সম্পর্কে কিন্তু লিপ্ত ছিল এবং একজন পরিচালক থেকে শুরু করে আরো অন্যান্য অনেক সদস্য মিলেই কিন্তু সালমান শাহকে হত্যা করেছে তারা প্রতি পরিকল্পিতভাবেই। আর এ নিয়ে কিন্তু অনেক পরিকল্পিতভাবে কিন্তু সালমান শাহর পরিবারকে কিন্তু বুঝিয়েছিল অনেক কুচক্রী মহল। তবে দীর্ঘ উনত্রিশ বছর পর কিন্তু আবারও এই মামলা নিয়ে তদন্ত শুরু করেছে বাংলাদেশ তদন্ত কমিশন। আর এর পূর্ণ ক্রেডিটটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের। তার কল্যাণেই কিন্তু মামলাটা আবার পুনরায় করা হয়েছে তার মায়ের মাধ্যমে এবং আসল দোষীরা কিন্তু এবার কিন্তু ফেঁসে যাচ্ছেন। কথায় আছে সত্য একদিন হলেও কিন্তু প্রকাশ হবে, আর সালমান শাহর এই তদন্তের ক্ষেত্রেও কিন্তু সেটাই ঘটেছে দর্শক। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি চান চিত্রনায়ক সালমান শাহর হত্যাকারীরা শাস্তি পাক? তবে অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, এবং আপনি যদি সালমান শাহকে ভালোবেসে থাকেন অবশ্যই কিন্তু তার নামটিও লিখে যাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।